কর্মব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না। আর আজকে শুক্রবার ছোট ভাইকে নিয়ে আসলাম যশপুর মাদ্রাসাতে। আর এই যশপুর মাদ্রাসাটি অবস্থিত কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার 2 নং চৌয়ারা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের অন্তর্গত। আর এখানে আসার মূল উদ্দেশ্য হইতেছে আগামী 22 এবং 23 তারিখ রোজ শুক্রবার ও শনিবার মাহফিল। আর এই মাদ্রাসার নাম হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়া মাজহারুল উলুম যশপুর। আর এই মাদ্রাসায় পাঁচটি গ্রামের ঈদগাহ ছিল: যশপুর, হীরাপুর, বৈশখলা, সিদাইতুলি, বিবাড়িয়া। এই পাঁচটি গ্রামের মানুষ এই মাদ্রাসার মাঠে ঈদগাহের নামাজ পড়ত। আর এখানে যে জায়গাটি দেখতেছেন, এখানে গরু বাজার হয়।
لا، لا، لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا.
বর্তমানে মাদ্রাসার মাঠটি ফাঁকা করা হয়েছে, সাথে নতুন ভবন হয়েছে, তারপর পুরাতন ভবন রয়েছে, এখানে আবার মসজিদও আছে। সব মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ এই মাদ্রাসায়।
لا، لا، لا نحتاج المال كي نزداد جمالا.